হযরত ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার ছাত্র হযরত ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি একদিন তার উস্তাদ হযরত ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়েছিলেন।
হযরত ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার ছাত্র ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি একদিন তার উস্তাদ হযরত ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়েছিলেন।
ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি দেখলেন, যেই লাঠিটি নিয়ে উনি খুব ইজ্জত করছিলেন, চুমু খাচ্ছিলেন, চোখে লাগাচ্ছিলেন, ওনার বুকে জড়িয়ে ধরছিলেন।
ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি দেখলেন, যেই লাঠিটি নিয়ে খুব ইজ্জত করছিলেন, চুমু খাচ্ছিলেন, চোখে লাগাচ্ছিলেন, ওনার বুকে জড়িয়ে ধরছিলেন।
হযরত ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞেস করলেন, ইয়া সাইয়্যিদি, ওগো আমার প্রিয় ওস্তাদ, আপনি বারবার কেন এই লাঠিটিকে এত আদর করছেন, চুমু খাচ্ছেন কেন?
হযরত ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি জিজ্ঞেস করলেন, ইয়া সাইয়্যিদি, ওগো আমার প্রিয় উস্তাদ, বারবার কেন এই লাঠিকে এত আদর করছেন, চুমু খাচ্ছেন কেন?
তিনি বলছিলেন যে ও আমার ছাত্র ইমামে আজম আবু হানিফা, শুনো শুনো, এই লাঠিটিকে আমি এত আদর করছি, এত চুমু খাচ্ছি, এত মহব্বত করছি, কারণ কি জানো?
তিনি বলছিলেন যে ও আমার ছাত্র ইমামে আযম হানিফা, এই লাঠিটিকে আমি এত আদর করছি, এত মহব্বত করছি, কারণ কি জানো?
কারণ হচ্ছে এটা আমার নানাজির লাঠি, এটা আমার দয়াল নবীজির লাঠি।
কারণ হচ্ছে এটা আমার নানাজির লাঠি, এটা আমার দয়াল লাঠি।
চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আমার নবী পাকের আওলাদ ছিলেন, আওলাদ রসুল ছিলেন।
ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার নবী পাকের আওলাদ ছিলেন, আওলাদ রাসূল ছিলেন।
এটা শোনার পরে ইমামে আজম বললেন, ইয়া সাইয়্যিদি, ওগো আমার প্রাণপ্রিয় ওস্তাদ, আমি আপনার কাছে আর্জি করব যে এই লাঠিটি যদি আমাকে একটু দিতেন, নবীজির হাতের লাঠি, এই লাঠিটি যদি আমি একটু চুমু খেতে পারতাম, আমার বুকে জড়িয়ে ধরতে পারতাম।
এটা শোনার পরে ইমাম আযম বললেন, ইয়া সাইয়্যিদি, ও আমার প্রিয় উস্তাদ, আমি আপনার কাছে আরজ করব যে এই লাঠি যদি আমাকে একটু দিতেন, নবীজির হাতের লাঠি, এই লাঠি যদি আমি খেতে পারতাম, আমার বুকে জড়িয়ে ধরতে পারতাম।
চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
চিৎকার করে সুবহানাল্লাহ।
হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে ইমাম বাকের ওই লাঠিটি দিলেন।
হযরতে ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহির কাছে ইমাম বাকির ওই লাঠিটি দিলেন।
তিনি এই লাঠিটি নিয়ে চুমু খেতে শুরু করলেন, এটাকে বুকে জড়িয়ে আদর করতে শুরু করলেন, এটার প্রতি এত মহব্বত দেখাতে শুরু করলেন।
তিনি এই লাঠিটি নিয়ে শুরু করলেন, এটাকে বুকে জড়িয়ে আদর শুরু করলেন, এটার প্রতি এত মহব্বত দেখাতে শুরু করলেন।
ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই ইমামে আজম, তুমি এই লাঠিটিকে এত মহব্বত করছো কেন?
ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই ইমামে আযম, তুমি এই লাঠিকে এত মহব্বত করছো কেন?
তিনি বলছে, হুজুর, এটা দয়াল নবীজির লাঠি, এটা আমার দয়াল নবীজির লাঠি, এই জন্য আমি এই লাঠিটির প্রতি এত মহব্বত করছি, এই লাঠিটির প্রতি এত ভালোবাসা নিচ্ছি।
তিনি বলছে, এটা দয়াল নবীজির লাঠি, এটা আমার দয়াল নবীজির লাঠি, এই জন্য আমি এই লাঠিটির প্রতি এত মহব্বত করছি, এই লাঠির প্রতি এত ভালোবাসা নিচ্ছি।
তখন ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যদি এই লাঠির মর্তবা মর্যাদা এত হতে পারে, এই লাঠিটি আমার নবীজির হাত মোবারকে লেগেছে, এই জন্য যদি এই লাঠির এত মর্যাদা হতে পারে, এই ইমামে আজম শুনো, আমি তো ওই নবীর ব্লাড, ওই নবীর রক্ত মোবারক আমি নবীজির শরীর আমি ইমাম বাকের শরীর মোবারকে রেখেছে, আমার শরীর মোবারকে রয়েছে, তাহলে তুমি আমাকে কেমন সম্মান করবে?
তখন বাকির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই লাঠির মর্তবা মর্যাদা এত হতে পারে যে এই লাঠিটি আমার নবীজির হাত মোবারকে লেগেছে, এই জন্য যদি এই লাঠির এত মর্যাদা হতে পারে, এই ইমামে আযম শোনো, আমি তো ওই নবীর ব্লাড, ওই নবীর রক্ত মোবারক নবীজির ইমাম বাকির শরীর মোবারকে রেখেছে, আমার শরীর মোবারকে রয়েছে, তাহলে তুমি আমাকে কেমন সম্মান করবে?
তখন ইমামে আজম ওই লাঠি ছেড়ে ইমাম বাকের আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের মধ্যে পড়ে গেলেন এবং তিনার পা থেকে চুমু খেতে শুরু করলেন।
ইমামে আযম লাঠি ছেড়ে ইমাম বাকির আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের মধ্যে পড়ে গেলেন এবং তিনার পা থেকে শুরু করলেন।
চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
ইমামে আজম আমাদেরকে শিক্ষা দিয়েছে আলে রসুলের কিভাবে ভালোবাসতে হয়, আওলাদ রসুলদেরকে কিভাবে মহব্বত করতে হয়।
ইমামে আযম আমাদেরকে শিক্ষা দিয়েছে আলে রাসূলের কিভাবে ভালোবাসতে হয়, আওলাদ রাসূলদেরকে কিভাবে মহব্বত করতে হয়।
আজ আমরা নবী পরিবারকে ভালোবাসতে জানি না, নবী পরিবারের মহব্বত শিখিনি।
আজ আমরা নবী পরিবারকে ভালোবাসতে জানি না, পরিবারের মহব্বত শিখিনি।
মনে রাখবেন, এই ফিতনা ফাসাদের যুগে যদি আপনার ঈমান রক্ষা করতে হয়, নবীজির একটা হাদিসে কারিমা আপনারা ভালো করে শুনেন।
মনে রাখবেন, এই ফাসাদের যুগে যদি আপনার ঈমান রক্ষা করতে হয়, নবীজির একটা হাদিসে কারিমা আপনারা ভালো করে শুনেন।
নবীজি বলেছেন, হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে কারিমা তিনি বলছেন, আমি খানায় কাবার গিলাফ ধরা অবস্থায় তিনি বলছেন, আমি দয়াল নবীজি থেকে শুনেছি, আলা ইন্না মাসালা আহলু বাইতি কামাসালি সাফিনাতি নূহ।
নবীজি বলেছেন, হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে কারিমা তিনি বলছেন, আমি খানায় কাবার গিলাফ ধরা অবস্থায় তিনি বলছেন, আমি দয়াল নবীজি থেকে শুনেছি, আলা ইন্না মাসালা আহলু বাইতি কামাসালি সাফিনাতি নূহ।
শুনো শুনো, আমার নবী পাকের আহলে বায়াত, নবী পাকের পরিবার, তাদের মর্যাদা হচ্ছে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতির মতো।
শুনো শুনো, আমার নবী পাকের আহলে বায়াত, নবী পাকের পরিবার, তাদের মর্যাদা হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতির মতো।
যারা নবীজির আহলে বায়াতকে আঁকড়ে ধরবে, ওনাদেরকে ভালোবাসবে, শুনো, তারা মাররাকিবাহা নাজা, তারা নাজাত প্রাপ্ত হবে। আর যারা নবীর আহলে বায়াত থেকে দূরে সরবে, অমান তাখাল্লাফা আনহা হালাক, তারা ধ্বংস হবে। এই ফিতনা ফাসাদের যুগে যদি আপনার ঈমান আকীদাকে শুদ্ধ করতে হয়, নবীর আহলে বায়াত, নবীর আওলাদদেরকে ভালোবাসতে হবে, পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে। ওই পথের নাম হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর ওই পথের নাম হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। একটাই তরি, আহলে বায়াতের ভালোবাসা, আহলে বায়াতের মহব্বত। ওই আহলে বায়াতের মহব্বত ভালোবাসার নাম হচ্ছে ঈমান। আর ওই ঈমানের শিক্ষা দিয়েছেন আল্লাহর ওলিরা। ওই আল্লাহর ওলিদের পথের নাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আহলুস সুন্নাত ওয়াল জামাত।